হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। Mimi food block এ তোমাদেরকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই যে এটা হলো মুম্বাই, মুম্বাই এটা আরব সাগর। এই যে উড়ে যাচ্ছে এখান দিয়ে একটা প্লেন, এই যে আমাদের মাথার উপর দিয়ে উড়ে চলে যাচ্ছে। এই যে প্লেনটা যাচ্ছে, এটা হলো মুম্বাই। আর এই যে এটা হলো আরব সাগর। এখানে আমরা এখন একটু ঘুরতে এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটাই হলো এই যে মুম্বাই। এই যে এই যে এটা মুম্বাই। এখানে আজকে ঘুরতে এসেছি। এই যে খুব সুন্দর লাগছে। জাস্ট এই ঢেউ ঢেউগুলো দেখো তোমরা, অনেক সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগছে, এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে একটা বাচ্চা গেছে ওখানে, একটু দেখায়। এই যে তাড়াতাড়ি উঠে চলে আসছে। ও মাই গড, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হলো চৌপাটি, মুম্বাই চৌপাটি। তো ওখানটা আমি এখন এখনো যেতে পারিনি, যে প্রচন্ড ঢেউ, সেই জন্য যেতে পারিনি। এই দিক থেকে এই দিক থেকে ঘুরে যেতে হবে, কিন্তু আমরা যেতে পারছি না অতিরিক্ত ঢেউয়ের কারণে। আমার মনে হচ্ছে আমি চলে যাবো। আমি অনেকটা উপরে আছি, আমি অনেকটাই উপরে আছি। এই যে কতটা দূরে আছি।